হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন বার হলাম নাস্তা করার জন্য, দোকানে যাব, নাস্তা নিয়ে আসব। এটা হচ্ছে রোড, আমি এখন দোকানে যাব একটু পরে। সামনে হচ্ছে দোকান, দোকানে ঢুকবো, একটা খবুজ অর্ডার দেবো। বাংলাতে বলে এটা রুটি, এটা সৌদিরা বেশি খায়। এটা হচ্ছে খবুজ, সৌদিরা এটা বেশি খায়। আর এটা হচ্ছে আমার সাদিক, ওর সাথে কথা বলতে পারিনি, কাস্টমার অনেক বেশি, এই কারণে চলে আসলাম। এখন আমার নাস্তা নিয়ে ফেললাম, এখন আমি নাস্তা শেষ, এখন আমি বাসায় চলে আসব। এখন বাসায় যাব, রোদ অনেক রোদ, রোদের কারণে বের হতে পারতে।